নিজ ইউনিয়নে থেকে আপনি চাকরিটি করতে পারবেন। কমিউনিটি ক্লিনিকের চাকরি, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেককে নিয়োগ করা হবে এবং এখানে আপনারা শুধুমাত্র অষ্টম এসএসসি এইচএসসি পরীক্ষায় পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে তেরো হাজার নয়শত উনপঞ্চাশটি শূন্য পদ রয়েছে বর্তমানে এবং এখানে উনিশ হাজার পদের প্রস্তাব করা হয়েছে, তার মধ্য থেকে প্রায় চোদ্দ হাজার পদ সৃজন করা হচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করতে হবে, কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে সহ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তীতে চাকরি সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। আমরা চলে এসেছি কমিউনিটি ক্লিনিকের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এখানে আপনারা নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন এবং এখানে আরও একটি অপশন পাচ্ছেন সকল। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার সামনে সকল নোটিফিকেশন চলে আসবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে নোটিশ চলে এসেছে। এখান থেকে আপনি সার্কুলারটি নিয়ে অবশ্যই আবেদন করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক উল্লেখ করে দেওয়া রয়েছে, শিরোনাম এবং প্রকাশের তারিখ বিস্তারিতভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে। এখান থেকে প্রিভিয়াস এবং নেক্সট অপশন থেকে আপনি সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। চলুন কোন কোন ক্যাটাগরি থাকছে, কতটি শূন্যপদ থাকছে তার গুরুত্বপূর্ণ তথ্য পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে তৃণমূলে স্বাস্থ্যে আরও চোদ্দ হাজার পদ সৃজন, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত। এছাড়াও কিন্তু আরও দুই হাজার পদ নতুন করে সৃজন করা হচ্ছে কারা অধিদপ্তরে কারারক্ষী এবং মহিলা কারারক্ষীর জন্য। চলুন এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে পর্যায়ক্রমে সেটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবু দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত তৃণমূলে স্বাস্থ্যের কর্মী বাহিনীকে শক্তিশালী করতে স্বাস্থ্য খাতে কমিউনিটি ক্লিনিকে প্রায় চোদ্দ হাজার অস্থায়ীভাবে পদ সৃজন করা হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে গতকাল সচিবালয়ে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত কমিটির সভায় এ সিদ্ধান্ত অনুষ্ঠিত হয়েছে বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জনগণের দোরগোড়ায় প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে হাসিনার সরকার কমিউনিটি ক্লিনিকে প্রায় চোদ্দ হাজার স্বাস্থ্যকর্মী সিএইচসিপি নিয়োগ দেয় দু হাজার এগারো সালে, যার ফলে গ্রামীণ জনপদের মানুষের হাতে নাগালে পাচ্ছে প্রাথমিক স্বাস্থ্যসেবা। তবে এখানে কর্মরত সিএইচসিপিদের গত কয়েক মাস ধরে বেতন ভাতা এ সংক্রান্ত আন্দোলন করে তাদের অধিকার তারা বুঝে নিয়েছে। তবে নতুন করে কমিউনিটি ক্লিনিকে কতটি পদ সৃজন করা হচ্ছে এ বিষয়ে এখানে বিস্তারিত রয়েছে। দেখতে পাচ্ছেন, অস্থায়ীভাবে তেরো হাজার নয়শত উনপঞ্চাশটি পদ সৃজনের প্রস্তাব অনুমোদন দেয় ট্রাস্ট আইনে। সবাই আলোচ্য সূচিতে বলা হয়, স্বাস্থ্যসেবা গ্রামীণ জনগণের জন্য সহজ লভ্য ও গ্রহণযোগ্য করতে উনিশশো ছিয়ানব্বই সালে ছয় হাজারটি গ্রামীণ জনগোষ্ঠীর জন্য একটি করে কমিউনিটি ক্লিনিক স্থাপনের পরিকল্পনা করা হয়। উনিশশত দেখতে পাচ্ছেন আটানব্বই এর বাস্তবায়ন শুরু হয়। কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট আইন দু হাজার আঠারো অনুযায়ী কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট প্রতিষ্ঠা করা হয়। ট্রাস্ট আইনে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে। তো বর্তমানে কতটি পদ এখানে অনুমোদন পেয়েছে এ প্রেক্ষিতে স্বাস্থ্য সেবা বিভাগের অধীন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের জন্য উনিশ হাজার তিনশত আটানব্বইটি পদ সৃজনের প্রস্তাব করা হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় তেরো হাজার নয়শত উনপঞ্চাশটি পদ সৃজনে সম্মতি দিয়েছে, যেখানে পর্যায়ক্রমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং এছাড়াও আঠারোশত নিরানব্বইটি পদ কারা অধিদপ্তরের জন্য নতুন করে সৃজন করা হচ্ছে। চৌষট্টি জেলা থেকে আপনারা কারা অধিদপ্তর এবং কমিউনিটি ক্লিনিকে অ্যাপ্লাই করতে পারবেন। তাই যারা যারা ইচ্ছুক প্রার্থী রয়েছেন অবশ্যই প্রত্যেকে কমিউনিটি ক্লিনিকের সার্কুলার সংক্রান্ত সকল আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই সার্কুলার আসবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।